লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতেই পারবে না যতক্ষণ সন্তানাদি, স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, দুনিয়ার সব মানুষের তুলনায় আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে বেশি ভালোবাসা মহব্বত দিতে না পারবে। সুতরাং এই হাদিস সামনে রেখে আমরা কিন্তু দুনিয়ার জীবন চালাই। আমরা নামাজ, সিয়াম, অন্যান্য ইবাদত বন্দেগী, জিকির আজকার আমাদের কম থাকতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত আমাদের ভেতরে কম নেই। বলেন, তারপরও এটা রবিউল আউয়াল মাস, এ মাস আসলে এমনি মানুষ অনেকে আবেগে অনেক কিছু করে, যদিও ইসলাম সমর্থিত এগুলো না, যেহেতু যেটা ইসলামে নেই ওইটা আমরা ইবাদত মনে করে যেন না করি, সতর্ক করছি। রবিউল আউয়াল আসলে যারা নবীর জন্মদিন পালন করার জন্য পাগল হয়ে যান, পৃথিবীতে কারো জন্মদিন মৃত্যুদিন পালন করা জায়েজ নেই। এটা ইহুদি খ্রিস্টানদের কালচার। আমি কথা বোঝাতে পেরেছি? ইসলামে যেটা নেই, কেউ যদি ইসলাম মনে করে এটা পালন করে, সে বেদাত করে। আর যারা বেদাত করে সে যত জ্ঞানী মানুষ হোক ও গোমরা। আর যারা গোমরাহি অবলম্বন করে আল্লাহ তাদেরকে জাহান্নামের পথে দিয়ে দেবে। এই জন্য আমরা যেহেতু সচেতন মানুষ, জীবন চলে যাবে, তারপরও ইসলামে আমরা যেন কিছু না ঢোকাই। যতটুকু ভালোবাসা মহব্বত সাহাবা একরাম দিয়েছেন, তামাম রংপুর না তামাম পৃথিবীর মানুষ মিলে একজন সাহাবীর ভালোবাসা নবীকে দিতে পারবো আমরা? ওনারা যা করেছে ওনারা আমাদের আদর্শ মডেল নমুনা, ওইটা দেখে দেখে আমরা বিশ্ব নবীর মহব্বত ভালোবাসা চালাবো ইনশাআল্লাহ। রবিউল আউয়ালে যারা শুধু জন্মদিন পালন করার জন্য এই যে 63 দিন অনুষ্ঠান চলছে, কোথায় পেয়েছেন এগুলো? যদিও আপনাদের রংপুর, রাজশাহী এই সমস্ত বিভাগে এগুলো কম, এই চট্টগ্রাম, সিলেটে ওরে বাবা কি মহব্বত এদের। অথচ পৃথিবীতে প্রমাণ সিরাতের যত গ্রন্থ আছে প্রায় 27টার উপরে প্রায় গ্রন্থগুলো আমি দেখেছি, কোন জায়গায় নবীজির জন্ম নিয়ে সাহাবা একরাম এবং তার বংশের লোকেরা এইরকম অনুষ্ঠান বানিয়ে আনন্দ করেছে আমরা পাইনি। হ্যাঁ, দুইজন চাচা আনন্দ করেছিল, একজন আবু লাহাব আর একজন আবু তালেব। এই দুইজনেই নবীর জন্মে খুব খুশি ছিল, কিন্তু নবীর আদর্শে তারা খুশি ছিল না। এক কথা বুঝতেছেন? এই দুইজন নবীর চাচায় আদর্শ পেয়ে তারা খুশি না, কিন্তু তারা নবীর জন্মে খুশি। এই যে মিলাদ যেটা বলা হয়, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে এই দুইজন চাচার পুরা জীবনী পড়েন, দেখবেন এরা এত খুশি ছিল নবীর জন্ম পেয়ে, নিজেদের বাড়ির কাজের মেয়ে, কেনা কাজের মেয়ে, এখন তো আমরা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি, আর সময় কিনে নেওয়া ছিল, মানুষ বেচা কেনা হয়তো গরু ছাগলের মতো, বাজার থেকে কাজের মহিলা কিনে বাড়িতে রেখেছিল আবু লাহাব সোয়াইবিয়া। এ মহিলা এসে যখন আবু লাহাবকে জানিয়েছে যে নেতা মালিক, আপনার মরা ভাইয়ের সন্তান হয়েছে, খুব সুন্দর। এ লোকটা এত বেশি খুশি, আবেগী, আনন্দে এই দুই আঙ্গুল দিয়ে বলেছিল, যা তোরে আমি আজাদ করে দিলাম। আল্লাহ খুশি হয়েছিলেন এই কাজটায়, কারণ নবীজির জন্য দুনিয়াতে কেউ কিছু করলে আল্লাহ ওইটা নষ্ট করে না, তার যদি ঈমান নাও থাকে। কথা বুঝতেছে? পৃথিবীর এটা প্রমাণ আছে যে নবীর জন্য যা সে করবে ওইটা আল্লাহ ফেরত দেয় না, কারণ আল্লাহ নিজে মোহাম্মদ রাসূলুল্লাহর আশিক। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই যে বালাগাল উলা বিকামালিহি আমরা পড়ি অনেকে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি 120 বছর দুনিয়ায় বেঁচে ছিলেন। তিনি 30 বছর এই পৃথিবীতে লেখাপড়া করেছিলেন, 30টা বছর জন্মের পর থেকে 30 বছর পর্যন্ত একাধারে তিনি লেখাপড়ায় কাটিয়েছেন, পড়াশোনায়। বাকি 30 বছর তিনি শুধু ভ্রমণ করেছিলেন তামাম দুনিয়ায়। বাকি 30 বছর তিনি দুইটা কিতাব লিখেছিলেন, একটা গোলিস্তান আর একটা বস্তা। এই দুইটা কিতাবের ভেতরে শেষের 30 বছর চিন্তা করলেন, জীবনে বহু কিছু লিখেছি, মোহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে আমি কিছু লিখতে পারিনি। উনি যখন একটা কবিতা লিখছিলেন রাতের বেলা, বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দুজাবি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি, এ পর্যন্ত লেখার পরে তার কলম বন্ধ হয়ে গেছে। তাহাজ্জুদের নামাজ আদায় করে যাই নামাজে তিনি ঘুমিয়ে গেলেন। স্বপ্নের ভেতরে মোহাম্মদ রাসূলুল্লাহ এসে ডাক দিয়ে বলে, সাদি, চিন্তা কিসের? এখানে একটা মাসলা বের হয়, আপনারা শুনতেছেন? এই যে এত বড় একজন বুজুর্গ মানুষ শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, নাম শোনেননি? উনি নবীজিকে তাহাজ্জুদের নামাজের বাই নামাজের পাটিতে ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখেছিলেন। কি অবস্থায় বলেন? পৃথিবীর এই চর্মচোখ দিয়ে নবীজিকে জেগে থাকা অবস্থায় দেখা সম্ভব না। কিন্তু আজ 2-3 দিন একটা বিষয় নিয়ে বিতর্ক চলছে। বাংলাদেশের একজন নাম করা আলেম ছিলেন, কিন্তু বাতিলের পাঁচাটা গোলাম, ফরিদউদ্দিন মাসুদ। এ লোকটা আকীদা পেশ করেছে যে আমি জীবিত অবস্থায় রসুলকে দেখেছি। নাউজুবিল্লাহ। এটা কোনো মমিনের আকীদা নয়, এটা ভ্রান্ত আকীদায় আছে। ও যদি তাওবা না করে ও মুশরিক।
এই কথা বলছেন না কেন? হযরত শেখ সাদি ঘুমের ভেতরে তিনি বললেন, হে রাসূল, আমার চিন্তার বিষয়ে জীবনে বহু কিছু লিখেছি, কোনোদিন আমার কলম থেমে যায়নি। আজকে আপনাকে আমি লিখতে ভেতরে ডাক দিলেন, সাদি কলমটা হাতে নাও আর আমি যা বলি এটা লিখে নাও। বলো তো কে কে লিখেছিলে তুমি? হযরতে শেখ সাদি ঘুমের ভেতরে নবীজিকে শোনালেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। নবীজি বললেন, লেখো সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলে বলেন মারহাবা। এই লোকটার এটা, এই যে কবিতা, এটা দরুদ শরীফ না, এটা কবিতা, কিন্তু এটা এত বেশি প্রসিদ্ধি লাভ করেছে তামাম দুনিয়ায়। শুধু বাংলাদেশ না, পাকিস্তান, ভারতে না, বহু দেশে আল্লাহ আমাকে নিয়েছে। বড় বড় আলেম যারা ইসলামিক স্কলার, দেখি বক্তব্যের শুরুতে এই কয়টা লাইন আগে জনগণের সামনে বলে নেয়, যদিও এর ভেতর অনেক সুন্দর সুন্দর কথা আছে। এই লোকটার 120 বছরের জীবনের মাত্র এই একটা লাইন আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছিলেন নবীজির কারণে। কার কারণে বলেন বলেন? এই জন্য মানুষের জীবনের কখন কোন কাজটা কবুল হয়ে যায়, নবীজির জন্য দুনিয়ায় যে যা করেছে আল্লাহ কাফের হলেও নষ্ট করেনি। এই যে আবু লাহাব একটা কাফের, ওর নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছেন, আয়াত নাজিল করেছেন, কিন্তু তার এই কাজটাকে আল্লাহ নষ্ট করেননি। যে দুইটা আঙ্গুল দিয়ে ওই ইশারা দিয়ে নবীর জন্মে খুশি হয়ে নিজের কাজের মহিলাকে আজাদ করে দিয়েছিল, কিয়ামত পর্যন্ত ওকে আল্লাহ শাস্তি দেবে কবরে, এইটা ফাইনাল। কিন্তু এই দুইটা আঙ্গুল মুখের ভেতরে সোমবারের দিন যেদিন নবীজি এসেছিলেন, মুখের ভেতরে একটু যদি চষা মারে একটু আনন্দ পায়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? একটা কাফেরের কাজকেও আল্লাহ নষ্ট করেননি নবীর জন্যে। কার জন্যে? আর এক চাচা আবু তালেব, এই লোকটার কাজও আল্লাহ নষ্ট করেনি। এত খুশি হয়েছিল নবীর জন্মে, কিন্তু আদর্শের কথা যখনই বলতে গেছে না, তখন উনি আর মানতে চাননি। হ্যাঁ, তাকে পাহারা দিয়েছিলেন, ছোটবেলা থেকে জীবন দিয়ে পাহারা দিয়েছিলেন।
কাফেররা যখন তাকে চাপ দিয়েছিল, আজকেও বিশ্বের দিকে তাকান, ইসলামের সঠিক কথাগুলো যারা তুলে ধরতে চায় তাদেরকে অনেকে চাপ দেয়, হুমকি ধামকি দেয়, পারে না। তাদের পরিবারকে ব্ল্যাকমেল করে, পারে না। তাদের যারা সমর্থন করে, সাপোর্ট দেয়, তাদের পেছনে যারা আছে তাদেরকে পর্যন্ত চাপ দেওয়া হয়। ওই সময় আবু তালিব যেহেতু নেতা, কোরাইশ নেতা, আশপাশের যারা আরো ছোটখাটো নেতা আছে তাদের সবচেয়ে বড় নেতা ছিল। এসে ডাক দিয়ে বলেছে, আবু তালিব, তোমাকে আমরা মান্য করে চলি, কিন্তু তোমার ভাতিজা নতুন অনেক ধর্মের আবিষ্কার করে যা আরম্ভ করেছে, থামতে বলো, নয়তো আমাদের হাতে তুলে দাও। আবু তালিব বাড়িতে গেলেন, নবীজিকে ডাক দিয়ে বললেন, মোহাম্মদ, ভাতিজা আমার, কাফেররা এসেছিল তোমাকে তাদের হাতে তুলে দিতে বলে, অপশন দিয়েছে কয়েকটা। যদি দুনিয়ার সবচাইতে বেশি সুন্দরী মহিলা চাও, এই পুরা আরব জাহানে তোমাকে তারা বিয়ে দিয়ে দেবে। যদি সম্পদ দাও, তারা সম্পদের মালিক বানাবে। ক্ষমতা চাইলে তাদের যে চেয়ার আছে, ক্ষমতার চেয়ারও তোমাকে অর্ধেক দিয়ে দেবে। কিন্তু শুধু একটা কথা জানিয়েছে, তুমি যে নতুন ধর্ম প্রকাশ করো, প্রচার করো, এইটা বন্ধ করে দেওয়া লাগবে, আর নয়তো তাদের হাতে তোমাকে তুলে দেওয়া লাগবে। বিশ্বনবী ওই সময় চাচার কাছে দাঁড়িয়ে যে কথা বলেছিলেন, চাচা কাফের, কিন্তু তার মনে কথাটা এত বেশি আসর করেছিল, লেগেছিল। ডাক দিয়ে বলে, চাচা আমার, তারা আপনাকে আমাকে তাদের হাতে তুলে দিতে বলে। যারা যে সমস্ত জিনিস দেওয়ার ঘোষণা দিয়ে গেল, ওইগুলো তো দেওয়া সম্ভব, যেটা দেওয়া সম্ভব না, আকাশের চাঁদ যদি আমার বাম হাতে দেয়, সূর্য যদি আমার ডান হাতে এনে দেয়, এরপর আমি মোহাম্মদ ঘোষণা দিলাম, যে ধর্ম আমি প্রচার করছি আমার আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে, এক সেকেন্ডের জন্য সেটা প্রচার করা বন্ধ করা আমার জন্য সম্ভব না। বলেন সুবহানাল্লাহ। এই সময় আবু তালিব এই লোকটা নবীজির এই কথা শোনার পরে এত বেশি আবেগ আপ্লুত হয়েছিলেন, বিশ্বনবীর মাথায় হাত দিয়ে বলে, ভাতিজা মুহাম্মদ, তুমি যা আদিষ্ট হও সব প্রচার করো, আমি তোমাকে কথা দিচ্ছি কবরের মাটিতে শোয়ার আগে তোমার পেছন আমি ছাড়বো না। যারা বলেন সুবহানাল্লাহ। তারা কিন্তু খুশি ছিল, দুইজনের জীবনীতেই পেয়েছি তারা জন্মে খুব খুশি মিলাদে। কিন্তু যখনই নবীজি তাদের সামনে আদর্শ প্রচার করলেন, আবু তালিবের সামনে যখন বলেছিলেন, আম্মি আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাহুল বুখারী।
হে চাচা, আপনার জোরে বলতে হবে না, শুধু আমার কানের কাছে মুখ নিয়ে আস্তে করে ঘোষণা দেন যে লা ইলাহা ইল্লাল্লাহ। রিসালাতের ঘোষণা তো লাগবে না, যেহেতু আমি নিজেই মুহাম্মদ রাসূলুল্লাহ, ওটা আমি নিয়ে নিলাম। শুধুমাত্র আল্লাহর একাত্মবাদের বিষয়টা আমার শোনান, কানের কাছে মুখ নিয়ে বলেন। পাশে যারা নেতা ছিল, আবু লাহাব, আবু সুফিয়ান, আবু জেহেল, এরা বলেছে, নেতা পড়বা, এতদিন পর্যন্ত বাপদাদার ধর্ম মেনে চললা, এখন যদি ভাতিজার এই নতুন ধর্ম গ্রহণ করো, মরণের পরে মানুষ তোমার নামে বদনাম বের করবে, তোমার কাপুরুষ বলবে, ভীরু বলবে, উল্টা পাল্টা কথা ছড়াবে। লোকটা আর পড়ে না। নবীজির মন খারাপ হয়ে গিয়েছিল। চিন্তা করলেন কি হয়ে গেল, সারাটা জীবন আমাকে কোলে পিঠে করে কাকে করে নিজের সন্তান আলীকে পাত্তা দিত না, আমি মোহাম্মদ রাসূলুল্লাহকে বুকে নিয়ে ঘুমাতো। আমার দাদা 8 বছর বয়সে ইন্তেকালের সময় চাচার হাতে আমারে তুলে দিয়ে গেছে, এখনো পর্যন্ত আমি মোহাম্মদের চাচার আন্ডারে থাকে, অথচ আজকে আমার চাচা জাহান্নামী হয়ে যাচ্ছে। তিনি মন খারাপ করলেন। ফেরেশতা জিবরাইল সূরা কাসাসের 56 নম্বর আয়াতটা নিয়ে হাজির হয়ে গেলেন। হে নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। তাফসীরে ইবনে কাসিরের ভেতরে আছে, নবীজি ডাক দিয়ে বলেছিলেন, চাচা বহু চেষ্টা করলাম আপনার পেছনে, আপনি এই কথা বললেন, আমার মনটা খারাপ হয়ে গেল। এই যে দেখছি জিবরাইল এসে গেছে, কি নিয়ে এসেছে বার্তা? ফেরেশতা জিবরাইল বলে, আপনি মন খারাপ করবেন না, কাঁদো কাঁদো অবস্থা আপনার দেখতে পাচ্ছি, কেন আপনার মন খারাপ হয়? হেদায়েত কি আপনার হাতে আল্লাহ দিয়েছেন? বলেন, এটা তো আল্লাহ নিজের হাতে রেখেছেন, এটা যে আপনার চাচা এটা আল্লাহ জানে। এ সারা জীবন আপনাকে গলে নিয়ে, কাকে নিয়ে, পিঠে নিয়ে, বুকে নিয়ে মানুষ করেছে, খাওয়া দাওয়া দিয়েছে, আল্লাহ দেখেছে, কিন্তু লোকটার মন নেই। আপনি এত চেষ্টা করার পরও লোকটার মন নেই। এই জন্য আমার আল্লাহ পাক তাকে জোর করে হেদায়েত দেয়নি, কারণ হেদায়েত কে পাবে এটা আপনার চাইতে আল্লাহ ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। এ লোকটা এত কিছু করেছিল জীবনে, খুশি আনন্দ মিলাদে, কিন্তু নবীর আদর্শের কথা শুনে তার মুখ ফিরিয়ে নিয়েছে। এখানে হাদিস হচ্ছে এটা, কিয়ামতের দিন নবীজি বলেন, আমার এই চাচা আবু তালিবের পায়ের নিচে জাহান্নামের দুইটা জুতা আল্লাহ পরিয়ে দেবে। এই জুতার গরমের ঠেলায় তার মাথার মগজ পর্যন্ত টকবক করে ফুটবে।
আর এক চাচা আবু লাহাবের কথা শুনলেন, বিশ্ব নবী সাফা পাহাড়ে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া সাবাহা, হে সকাল। তার মানে মানুষ যদি বিপদে পড়তো ওই সময় পাহাড়ের পাদদেশে উঠে তারা ঘোষণা দিত, হে সকাল, আমার বিপদ চলছে। লোকজন সবাই যখন পাহাড়ের পাদদেশে হাজির হয়ে গেছে, ডাক দিয়ে বলে, মোহাম্মদ তোমাকে দেখতে পাচ্ছি, কি হয়েছে তোমার, কি বিপদ বলো? নবীজি ওই দিন বলেছিলেন, আমি যদি বলি পাহাড়ের পাদদেশে পেছনের সাইডে একদল শত্রু সেনা অবস্থান করছে তোমাদেরকে আক্রমণ করার জন্যে, আমি তোমাদের যেটা অপেক্ষা করার জন্য বলছি, সতর্ক হওয়ার জন্যে, এখন যদি সতর্ক না হও তাহলে তারা আক্রমণ করবে। ওরা বলেছিল, আপনি যা বলেন আমরা সব বিশ্বাস করি, কারণ কোনোদিন আপনি মিথ্যা বলেননি, এটা আপনার জানি। যখনই নবীজি বললেন, তোমরা যদি এই মুহূর্তে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি না দাও তাহলে তার গজবের ফেরেশতারা অবস্থান নিচ্ছে, তোমাদের উপর আক্রমণ চালাবে। সামনে কেউ কোনো কথা বলে নাই, হাজারো মানুষের একটা লোক দাঁড়িয়ে একটা পাথর নিয়ে নবীজির দিকে নিক্ষেপ করেছিল আর জানিয়েছে, তাব্বালাকা আলিহাদা জামাতানা ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। বলেন নাউজুবিল্লাহ। ধরে তারা জেলখানায় দিয়েছে। এই যে হুজুরটার নাম বললো, শিশু হুজুর না, ওর বয়স আছে কিন্তু শিশু হুজুর তো, ওর পোস্টারে পর্যন্ত মানুষ লিখে দিত শিশু বক্তা। শিশুকেও আপনি ছাড় দিলেন না। এই আপনার ক্ষমতা পাওয়ার কার সাজি? নবীজি বললেন, আমার বিজয়ের দ্বিতীয় শর্ত, করবা না, শিশুর গায়ে হাত দিবা না, বৃক্ষ কাটবা না। আজ তাকান, এই 15.5 বছরের রাস্তার পাশে কত পুরাতন পুরাতন গাছ ছিল, সব সাবাড় করে ফেলেছে। নবীজি বলেছিলেন, তিনটা কাজ বেশি বেশি করবা। এক নম্বরে তোমরা পায়খানা বানাবা কম, আর রান্না করার চোলা বানাবা বেশি। আর আমার শত্রু আবু সুফিয়ানের বাড়িতে কেউ যদি অবস্থান নেয় তাকে কিছু বলবা না। আবু সুফিয়ান এই রাতে এশার নামাজের পরে 8টা 10টার দিকে তার গোয়েন্দা বিভাগের যারা গুপ্তচর আছে চারজনকে পাঠিয়ে দিলেন, যাও, শুনেছি আব্দুল্লাহর এতিম ছেলে মোহাম্মদ আজকে আসতেছে মক্কা বিজয় করার জন্য, তাঁবু টাঙিয়েছে মক্কার অদূরে, দেখো তো কয়জন মানুষ সাথে নিয়েছে। আল্লাহর নবী জানিয়েছিলেন, চোলা রান্না করার চোলা বানাবা বেশি বেশি করে, একজন মানুষ চোলা বানাও 10টা করে, তাহলে 10,000 মানুষ চোলা হবে কত বলেন?
ওরা এশার নামাজের পরে এসে শুধু চোলা গুনতেছে যে রান্না তো হচ্ছে, তাঁবুর ভেতরে যাই থাক। চোলা গুনতে গুনতে ওদের রাত গভীর হয়ে গেছে। ফেরত যে বলে, নেতা মানুষ কত আছে জানি না, চোলা যত চোলা গুনি শেষ করতে পারিনি। ধমক দিয়ে বলে, তোদের পাঠালাম মানুষ গণনা করতে, তোরা গণনা করলে চোলা হবে না তোদের দিয়ে। আর এক দলকে ফজরের পরে পাঠালেন, যাও, রাতের বেলা হয়তো ওরা টের পায়নি, দেখতে পায়নি, এখন একটু ফর্সা হচ্ছে, এই সময় যাও। নবীজি বলেছিলেন তোমরা পায়খানা বানাবে কম, মানুষ 10,000, পায়খানা 10টা। এ রাতে যেহেতু সবারই কাছে যাওয়া লাগে, সকালবেলা ওরা এসে দেখে এক একটা পায়খানার সামনে প্রায় 600, 700, 1000 মানুষ দাঁড়িয়ে। চিন্তা করছে তাঁবুর ভেতরে লোক আছে কিনা জানি না, কিন্তু পায়খানার সামনে অবস্থা কি। কয়েকটা লাইন গুনতেছে, 3-4 হাজার গণনা করে বলছে দরকার নেই। ডাক দিয়ে বলে কি অবস্থা, মানুষ কত আছে জানি না, এক একটা পায়খানার সামনে মানুষ যত আছে লাইন গণনা করে শেষ করতে পারিনি। আবু সুফিয়ান রাগান্বিত হয়ে বলে, বেটা বিয়াদব লোক, পাঠালাম কি আর করিস কি, তোদের দিয়ে হবে না, আমি নিজেই যাবো আজ। নিজেই সকালবেলা গেছে। নবীজি ফজরের নামাজ আদায় করার পর তিনি যেহেতু এখন প্রস্তুতি নেবেন, আর খালি হাতে প্রস্তুতি নেওয়া জায়েজ নেই। আজ আমরা অনেকে শুধু তসবিহ নিয়ে পড়ে আছি, হ্যাঁ কথা বলেন না কেন? এই রাতেই তো আপনি 13 তারিখে মার খেয়েছেন 13 সালে। যদি ওই সময় শুধু তসবিহ না নিয়ে তসবির সাথে আরো কিছু নিতেন, মারতে আসলে আরো ওদের 10টা মারলে 5টা পড়তো। নিজে পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে দৃশ্য দেখে নবীজি 10,000 সাহাবীকে তরবারি দিয়ে দাঁড় করিয়ে রেখেছে। সূর্যের আলো লাগতেছে, চিক চিক করে আলো জ্বলে। মনের অজান্তে কথা তার মুখ দিয়ে বের হয়ে গেছে, আহ কি সুন্দর দৃশ্য লাগছে। গিয়েছে একজন সাথে নিয়ে, আজকে এসেছে হাজার হাজার মানুষ নিয়ে। পেছনে তাকিয়ে দেখেন নবীর আপন চাচা হযরত আব্বাস। ডাক দিয়ে বলে, আব্বাস তাকাও তোমার ভাতিজার দিকে, আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে তোমার ভাতিজা বিশাল বাদশা হয়ে গেছে। হযরত আব্বাস বলছে, আবু সুফিয়ান তোমার চোখ তোমাকে ধোঁকা দিচ্ছে, ভালো করে চোখ মোচন করে আবার খুলে দেখো, এর নাম বাদশাহী না, এর নাম নবুয়ত।
এর নাম যদি বাদশাহী হতো তাহলে আজকে তোমার আবু সুফিয়ানের কল্লাটা মাথার উপরে থাকতো না, এ ঘাট থেকে আলাদা হয়ে যেত। তরবারি দেখতে পাচ্ছ ঠিক, কিন্তু এর নাম বাদশাহী না, এর নাম নবুয়ত। আমার মনে হয় 1500 বছর পর 5 তারিখের মে মাসে, আগস্ট মাসের পরে যা দৃশ্য আমরা অন্যান্য দলের পক্ষ থেকে পেয়েছিলাম, যে যেখানে পারে অনেকে লুটপাট আরম্ভ করেছিল, চাঁদাবাজি আরম্ভ করেছিল। একটা মানুষকে দেখলাম তিনি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিলেন এই প্রায় 15.5 বছরে। তারও তো ক্ষমতা ছিল, তারও লক্ষ লক্ষ মানুষ ছিল এদেশে। তিনি ঘোষণা দিলেন, না, আজকের এই দিনে আমি কাউকে কিছু বলবো না, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। আমি শুধু বলার জন্য বলছি তা না, বাস্তবের সাথে মিলে যাচ্ছে তাই বলছি। ওনার আদর্শটা রসুলের কাছ থেকে নেওয়া, কথা বলে ঠিক কিনা? সব কচুর পাতার মতো কাঁপছিল। নবীজি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, কোনো ভয় নেই, চিন্তা নেই। আমার ভাই ইউসুফ যেভাবে মাফ করে দিয়েছিল, আজকে তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, অনুরাগ নেই, সব আমি আল্লাহর জন্য তোমাদেরকে মাফ করে দিলাম। আজকে এই দৃশ্যটা আরম্ভ হয়েছে আগস্টের 5 তারিখ থেকে। এই জন্য 1 মাস আর 16 দিনে এদেশের 35 জন মানুষ চাইতো ইসলাম কায়েম হোক। গত বর্ষ দিনের রিপোর্ট এদেশে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে ইসলাম এদেশে চলে আসুক। শুধুমাত্র এই উদারতার কারণে আল্লাহ জানিয়েছিলেন, নবী আপনাকে আমি দিচ্ছি ঠিক, আবু বকরকে সাথে নিয়ে যান, ফেরত আসবেন, আমি গ্যারান্টি দিলাম, একা একা না, আপনি বিজয় বেশে ফেরত আসবেন। আল্লাহ পাক নবীর রিসালাতের রবিউল আউয়াল মাসে তার চরিত্র থেকে যে কথাগুলো আমরা শুনেছি, বাস্তবে যেহেতু মিলে যাচ্ছে অনেকের জীবনের সাথে, বাকিটা তিনি কোরআন দিয়ে পুরা আরব জাহান চালিয়েছেন, ওইটাও আমরা পুরা বাংলাদেশকে দেখতে চাই। বলেন আমিন। প্রচন্ড গরম এবং 4:30 পার হয়ে গেছে, এখন আজান হচ্ছে চারিদিকে, এখনই নামাজ হবে। গরমে আমি আর কথা বলতে পারছি না। আর রাতের বেলা আজকে একটা মাহফিল আছে, কোথায় যেন, হ্যাঁ, টাকা পয়সা আসলে এদের সব নষ্ট হয়ে গেছে ঝড়ে বৃষ্টিতে।
কালেকশন কালেকশন যুব সম্প্রদায়।
যারা দিয়ে দেননি এখনো পর্যন্ত, আমি আশা করছি আপনারা দিয়ে যাবেন, বাড়িতে নিয়ে যাবেন না।